গরিমা নয়, এবার বিয়ের দিন রোশনাইকে বিয়ে করে সবাইকে চমকে দিল আরণ্যক। হ্যাঁ বন্ধুরা, ধারাবাহিকের আগামী পর্ব জুড়ে আমরা দেখব বিয়ের দিন গরিমা এবং জাহ্নবী মিলে রোশনাইকে খেপিয়ে তোলার জন্য একের পর এক আবদার করতে থাকে রোশনাইকে ঘিরে। গরিমা কখনো রোশনাইকে নিজে হাতে সাজিয়ে দিতে বলে, আবার কখনো গায়ে হলুদের অনুষ্ঠানে আরণ্যককে নিজে হাতে হলুদ লাগাতেও বলে। শেষমেশ ভীষণই কষ্ট পেয়ে রোশনাই হলুদ লাগিয়ে দেয় আরণ্যকের গালে। জাহ্নবী আবার আবদার করে বসে নাচার জন্য রোশনাইকে। শেষমেশ স্যারজিকে খুশি করার জন্য রোশনাই গানের তালে নাচে সকলের সামনে, আর নাচতে গিয়ে আচমকাই মাথা ঘুরে মেঝেতে পড়ে যায় রোশনাই। রোশনাই বেহুশ হয়ে গেলে আরণ্যক উঠে পড়ে বিয়ের রিচুয়াল থামিয়ে রেখে, আর ভীষণ ব্যস্ত হয়ে পড়ে রোশনাইয়ের জ্ঞান ফেরানোর পেছনে। তবে কি এবার রোশনাই মা হতে চলেছে? কারণ এর আগে একাধিকবার দেখা গেছে রোশনাই ও আরণ্যককে কাছাকাছি আসতে। এমনটাই কি আরণ্যক বুঝতে পারবে আর তারপরেই রোশনাইকে বিয়েটা করবে? আর এভাবেই আবারও একবার সম্মানহানি হবে নাকি গরিমা এবং গরিমার মায়ের? নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।